হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, বেস্ট বাই থেকে কিন্তু ছোট সাইজের এই ফুলদানিগুলি নিতে পারেন।
সকল সেলসম্যানদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে দেখুন, কোনটা প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা,
আপনাদের জন্য রয়েছে আজকের
বাইশশো, পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, উপরের গুলি প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে,
আকর্ষণীয় পুরস্কার,
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এগুলি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
যাদের
খুব সুন্দর কিন্তু, বট গাছের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর।
ডিসপ্লে সুন্দর হবে এবং কাস্টমার সার্ভিস
বট গাছের মতো না ম্যাম এগুলো।
কিসের কথা আমি জানি না, বাঁশ নাকি?
ভালো হবে তথা বেস্ট কাস্টমার সার্ভিস এবং বেস্ট ডিসপ্লের জন্য থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার।
আচ্ছা, এই যে পিঙ্ক কালার, কি বলে পার্পল কালার ফুলগুলি কিন্তু মাঝে মাঝে খুব সুন্দর লাগছে। ওকে, তো এই যে দেখুন ভিতরের অংশটাও কিন্তু চাইলে এটা আপনারা সেন্টার টেবিলের
এই যে আর্টিফিশিয়াল হলো একদম
নিচতলা থেকে তিনজন,
উপর রাখতে পারেন,
কৃত্রিম মতো, একদম প্রাকৃতিক ন্যাচারাল বানানো হয়েছে।
দ্বিতীয় তলা থেকে তিনজনকে দেওয়া হবে আকর্ষণীয়
এটা কিন্তু এই যে পাথরটা, স্টোনটা কিন্তু ম্যাডাম রিয়াল।
রিয়েল। আচ্ছা, এই পাথরটা পাথরটা কিন্তু রিয়েল।
পুরস্কার। তাই সকলকে আপনাদের
ওকে, আর এটা প্লাস্টিক নাকি?
জি জি, এটা প্লাস্টিক,
এটা প্লাস্টিক।
কর্মদক্ষতাকে
ওকে,
এটা
আরো সুন্দরভাবে
দেখতে কিন্তু অনেকটা টপের মতো ন্যাচারালি লাগছে।
ন্যাচারাল, একদম ন্যাচারাল।
তো এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
ফুটিয়ে তোলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, কোনো ডিসকাউন্ট নেই তাই তো?
এটা চারশো পঞ্চাশ টাকা ম্যাম। জি, কোনো ডিসকাউন্ট এখন আমাদের নাই, টপার ডিসকাউন্ট চলছে।
কোনো ধরনের প্রাইস আপডেট হলে সাথে সাথে কাউন্টারে
টপারের ডিসকাউন্ট আছে জাস্ট। এই যে এটাও কি
এটা আমার একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এটার প্রাইস
যোগাযোগ করে প্রাইসটিকে
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার,
পড়বে আপনার পাঁচশো টাকা।
আপডেট করে নেবেন।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
জি, এটা অনেক সুন্দর, আমাদের মোটামুটি ভালো চাহিদা এটা।
যদি কোনো ধরনের ভোক্তা অধিদপ্তর থেকে
এটা সেন্টার টেবিলের উপরে রাখতে পারেন, সাইডে রাখতে পারেন, দুইটা
এটা দুইটা কালার রয়েছে।
এসে আপনার পণ্যের সাথে দামের মিল না পায়, সেক্ষেত্রে যেই
কালার, একটা গ্রিন একটা পার্পেল রয়েছে। ওকে,
এখানে আরেকটা ফ্লাওয়ার রয়েছে ম্যাম, এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
পরিমাণ অর্থদণ্ড করা হবে
আচ্ছা, এটার প্রাইসও পড়বে পাঁচশো।
এটা জি, এটা দেখতে পারেন ফ্লাওয়ার,
খুব সুন্দর কিন্তু এই যে দেখুন। ওকে, হুম,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে।
অর্থদণ্ড করা হবে সেটি আপনাকে বহন করতে হবে।
এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু সেন্টার উপর টেবিলের উপরে রাখলে খুব ভালো লাগবে, খুব সুন্দর কিন্তু।
জি, পাঁচশো টাকা। জি জি, টেবিলের উপরে একটু সুন্দর দেখা যায়।
ওকে, চাইলে ডাইনিং টেবিলের উপর যেভাবে ইউজ করতে চান করতে পারেন। তারপরে ছোটোর মধ্যে নিতে চাইলে এই যে এটা কিন্তু সিরামিক, সিরামিকই, এটা কিন্তু খুব সুন্দর।
এখানে আর ছোটোর মধ্যে এগুলো রয়েছে। জি জি জি, এটা এটা তিনশো টাকা করে প্রাইস।
এটা কত? আচ্ছা, এটা প্রাইস পড়বে তিনশো টাকা। ওকে,
আপাতত কালার ফ্লাওয়ার রয়েছে।
আচ্ছা, আপাতত আসলে এই কয়টা কালারই পাচ্ছেন ডিজাইন।
যেমন নেক্সট আরো ফ্লাওয়ার কালেকশন বাড়বে।
আচ্ছা, আরো আসবে তাই তো? আচ্ছা, আরো আসবে। এই যে দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটাই কালার।
স্টিকগুলো আমরা মাঝে
সকল সেলসম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সামনের প্রোডাক্টটি।
হ্যাঁ, স্টিক গুলো করেছি। তো ফ্রেন্ডস, পছন্দ হলে বেস্ট বাইতে চলে আসতে পারেন দারুণ দারুণ কালেকশন গুলি নেওয়ার জন্য। ওকে।